আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে ব্লকের কালারিং কি দেখাবো, বেডশিট দেখাবো। সবাই আসলে শুধু বলেন আপনার তো শুধু হাতের কাজ, অন্যরকম কিছু নাই কেন? এগুলো তো অ্যাকচুয়ালি বুটিক্সেরই জিনিস, এগুলো তো হাতে করে তৈরি করতে হয়। অতএব এখন থেকে ব্লকের কি পাবেন, বেডশিটও আমাদের কাছে পাবেন। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। তার আগে বলি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে অনুরোধ রইল। এটা হচ্ছে গার্মেন্টস 12 কটনের। আর এই প্রোডাক্টের, এই বেডশিটের যদি একটু বিন্দুমাত্র রং ওঠে, আমাদের প্রোডাক্ট আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন ধোয়ার পরেও। দুইটা পিলো কাভার থাকবে, পিলো কাভার দুটো কিন্তু একদম জোস ডিজাইনের, একটু খেয়াল করে দেখেন। আর পুরো বেডশিটটা থাকবে 100 বাই 85 ইঞ্চি, 100 বাই 85 ইঞ্চি, তার মানে কিং সাইজের, ঠিক আছে, পুরো বেডশিটটা। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন। ঢাকার বাইরে হলে 150 টাকা চার্জ থাকবে, আর এসে পরিবহনে নিলে 200 টাকা চার্জ থাকবে। যদি ঢাকার ভেতরে নেন তাহলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, 80 টাকা চার্জ থাকবে। যেখানেই নেন না কেন চার্জটা বিকাশ করতে হবে, চার্জটা বিকাশ করতে হবে। কারণ হচ্ছে যদি বাইচান্স কোনো কারণে আপনারা প্রোডাক্ট ভালো না লাগে, আপনারা কিন্তু ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সরি, আমি টান দিয়েছি আর পড়ে গেছে। অনেক সময় আছেন যে চার্জও দেন না, আবার এমনি চলে গেল, আপনারা সাথে সাথে বলে দিলেন যে প্রোডাক্টটা মানে কলই ধরলেন না, সেক্ষেত্রে অনেক সময় আমরা বিপাকে পড়ে যাই। অনেকে অর্ডার করেন, অর্ডার করার পরে আর ফোন ধরেন না, সেই ক্ষেত্রে আমাদের এই সিস্টেমটা যে চার্জটা অবশ্যই আপনাদেরকে বিকাশ করে দিতে হবে আগাম। তারপরে যদি হাতে প্রোডাক্ট পাওয়ার পর আপনাদের মনে হয় না এই প্রোডাক্টটা ভালো লাগছে না, ওনাদের কোয়ালিটি ভালো না, কোনো সমস্যা নেই, ব্যাক করে দিবেন। আমাদের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ। তবে এতটুকু আত্মবিশ্বাস আমাদের প্রোডাক্টের ওপর আছে, আপনার বাসা পর্যন্ত, আপনার হাত পর্যন্ত গেলে আর মন চাবে না ফিরাই দিতে। এগুলো কিন্তু একদম গার্মেন্টস 12 কটনের, অনেক সুন্দর ফেব্রিক্স, দাম থাকছে খুবই রিজনেবলের ভেতর। কিং সাইজের এগুলি 1800 টাকা, তাই না? 1850 টাকা, 1850 টাকা। এরকম সুন্দর সুন্দর বেডশিটগুলি স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আরেকটা কথা, ব্লকের জিনিস ব্যবহার করতে গেলে নেওয়ার পরে প্রথমে কিন্তু একটু উল্টা সাইডে আয়রন দিতে হয়। আয়রনটা দিলে ব্লকটা আরও সুন্দর করে বসে যায়। আর ব্লকের কেন, যে কোনো প্রোডাক্ট কখনোই গরম পানিতে ধুবেন না। হয়তো কাঁথা অথবা আপনার বাসার লেপের ওয়ার, এই ধরনের তোয়ালে, এইগুলি কিন্তু গরম পানি এবং ডিটারজেন্টে দেওয়া যায়। কিন্তু এই ধরনের ব্লকের বা ভালো ভালো ড্রেসগুলি আপনারা সবসময় চেষ্টা করবেন জেট দিয়ে ধোয়ার এবং ঠান্ডা পানি দিয়ে ধোয়ার। কখনো গরম পানি ইউজ করবেন না, তাহলে আপনার যেমন প্রোডাক্ট বহু দিন ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু বিভিন্ন ভিডিওতে পিলো কভার দুটো দিয়ে দাও, বিভিন্ন ভিডিওতে অনেক অনেক পুরানো ড্রেস পরে আসি শুধুমাত্র এই যত্ন করে ড্রেসগুলি ব্যবহার করার জন্য। আর প্রত্যেকটা বেডশিটের সঙ্গে দুটো করে পিলো কভার থাকছে, সুন্দর দুটো পিলো কভার থাকছে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যারা যেখান থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে যেখান থেকে পছন্দ হয় অর্ডার করে দিবেন। আমরা দেশের ভেতর তো দিচ্ছি, দেশের বাইরেও দিচ্ছি। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করে দিবেন। আর দেশের বাইরে থেকে যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন এবং যদি হোলসেলে কেউ নিতে চান সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এইবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা দেখার পরে এগুলো যে কতগুলো আপনাদের জন্য পার্সেল করতে হবে বুঝতে পারছি না। মাস্টার কালার, মাস্টার কালারের ওপর ও মাই গড, এত সুন্দর লাগছে। এটার জন্যই তারা লাস্টে দিলাম এটা। ওভারঅল এটা অনেক সুন্দর, অনেক। আমি একটু দূরের থেকে দেখাই ডিজাইনগুলো, আপনারা একটু কমেন্টসে বলে দিয়েন যে আসলে ডিজাইনটা কেমন হয়েছে, আসলে ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টসে বলে দিয়েন। পিলো কাভারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যে যেটা যেখান থেকে নিতে চান না কেন জাস্ট খালি স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো যশোর বুটিক্সের পরবর্তী ভিডিওতে। তত সময় আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।